तू दाढ़ी पे जो हाथ फेरे सारी दुनिया हिले।
ছুটির দিনেও শান্তি নেই। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে মহিলা অনুরাগীর মৃত্যুর মামলায় আদালতের নির্দেশ মাফিক থানায় হাজিরা দিতে হলো আল্লু অর্জুনকে। তদন্তে সহযোগিতার পাশাপাশি প্রতি রবিবার থানায় হাজিরা দেওয়ার শর্তে সম্প্রতি জামিন পেয়েছে দক্ষিণী এই সুপারস্টার। আপাতত সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত থানা আদালত করতেই হবে তাকে। তবে যাবতীয় আইনি টানাপোড়েনের মাঝেই এদিন অনুরাগীদের নজর কাড়ল আল্লুর নতুন লুক। চার বছর পর পুষ্পার খোলস ছেড়েছেন অভিনেতা, আর সেই নতুন লুক নিয়েই ভক্তদের হইচই। পুষ্পার সাফল্যের পর থেকেই সিকুয়েলের জন্য প্রস্তুত হতে হয়েছিল আল্লু অর্জুনকে। অতঃপর চার বছর ধরে সেই একই লুক বজায় রাখতে হয়েছে তাকে সিনেমার প্রয়োজনে। কাঁধ পর্যন্ত লম্বা চুল, বড় জুলফি দাড়িতে এতদিন দেখা যেত তাকে। তবে রবিবার চিকারপল্লী থানায় গাড়ি থেকে নামতেই দেখা গেল সেই পুরনো আল্লুকে। চুল ছেঁটে দাড়ি কেটে তার বয়স যেন আরও বছর চারেক কমে গিয়েছে। সেই লুক আপাতত নেটপাড়ায় ভাইরাল। শনিবার জামিন দেওয়ার পাশাপাশি অভিনেতাকে যত্রতত্র সফরের ছাড়পত্র দিয়েছে নামপল্লী আদালত। জানা গিয়েছে, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকেই নতুন সিনেমার শুটিং শুরু করবেন আল্লু অর্জুন। আর সেই নতুন সিনেমার জন্যই সম্ভবত পুষ্পার খোলস ছাড়তে হয়েছে দক্ষিণী সুপারস্টারকে। এর আগে আল্লু অর্জুন যে অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন তার মেয়াদ আগামী দশ জানুয়ারি শেষ হয়ে যাওয়ার কথা। শুক্রবার হায়দ্রাবাদের আদালতে সন্ধ্যা থিয়েটারের দুর্ঘটনা সংক্রান্ত এই মামলার শুনানি হয়েছিল। সেখানে বিচারক অভিনেতার আইনজীবী ও পুলিশের বক্তব্য শোনেন। তারপরই আল্লুকে রেগুলার জামিন দেওয়া হয়। অভিনেতার আইনজীবী জানান, পঞ্চাশ হাজার টাকার দুটি বন্ডের বিনিময়ে এই জামিন। এর পাশাপাশি প্রত্যেক রবিবার সুপারস্টারকে থানায় গিয়ে তদন্তকারী অফিসারকে রিপোর্ট করতে হবে। সেই নির্দেশ মাফিকই রবিবার থানায় হাজিরা দেন আল্লু। সেখানেই তাকে নতুন লুকে দেখা যায়।